নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে এলাম।
ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের এই আলোচনাটি একেবারেই বিশেষ, কারণ আমরা এমন এক পাখির আগমনের কথা জানব যাকে শুধু সৌভাগ্যের প্রতীকই নয়, অনেকেই মনে করে থাকেন ঈশ্বরের পাঠানো কোনো বিশেষ সংকেতের বাহক। হ্যাঁ, আমরা বলছি শালিক পাখি নিয়ে। আপনার ঘরে বা বারান্দায় হঠাৎ শালিক পাখি এসে বসে গেলে এর পেছনে কি কোনো গভীর বার্তা লুকিয়ে রয়েছে? এটি কি ধন সম্পদ নাকি কোনো বিপদের বার্তা? চলুন এই বিষয়গুলো বিশদভাবে জেনে নিই বাস্তুশাস্ত্র, জ্যোতিষশাস্ত্র এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে। তাই আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করুন আর কমেন্টে ভক্তি ভর একবার লিখুন জয় মা লক্ষ্মী। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। বন্ধুরা, তো চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। শালিক পাখিকে সংস্কৃততে শারিকা বলা হয়, যার অর্থ এক জ্ঞানী বা ধার্মিক পাখি। প্রাচীন পুরাণগুলোতে শালিকের উল্লেখ পাওয়া যায়, যা এর পবিত্রতাকে প্রমাণ করে। বিশেষ করে শুক্লবর্ণের শালিক অর্থাৎ সাদা কালো মিশে থাকা শালিককে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শালিক পাখিকে গৃহলক্ষ্মীর দূত মনে করা হয়। যেখানে শালিক পাখি নিয়মিত আনাগোনা করে বা বাসা বাঁধে, সেখানে স্বয়ং লক্ষ্মী দেবীর আশীর্বাদ দীর্ঘকাল স্থায়ী হয় এবং সেই গৃহের সমৃদ্ধি বৃদ্ধি পায়। পৌরাণিক কাহিনীতে একবার নারদমুনি বলেছেন।